পাকিস্তানের সিন্ধু প্রদেশকে ভারতের অংশ বলে নতুন বিতর্ক সৃষ্টি করলেন রাজনাথ সিং। যুক্তরাষ্ট্র ইউক্রেন শান্তি প্রস্তাব আলোচনা অব্যাহত। ট্রাম্পের সৌদি আরব প্রীতি, ইসরায়েল কি কোণঠাসা? ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপের বিরোধিতা করছেন অধিকাংশ আমেরিকান, দাবি জরিপে। এবং সর্বশেষ থাকছে সিন্ধু নিয়ে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য উস্কানিমূলক ও বিভ্রান্তিকর, বলছে পাকিস্তান। আবারও পাকিস্তান এবং ভারত টান টান উত্তেজনা, যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানকে অথবা পাকিস্তান ভারতকে আক্রমণ করে বসতে পারে। বিশেষত সিন্ধুর প্রদেশ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং যে মন্তব্য করেছে যে একসময় সিন্ধু প্রদেশ আবারও ভারতের অংশ হবে, এটা বলার পর থেকে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় আক্রমণ, পাল্টা আক্রমণের ঘটনা ঘটতে পারে। এমনও পরিস্থিতিতে দুটি পারমাণবিক রাষ্ট্রের ভিতরে যদি সত্যিকার অর্থে আক্রমণ হয়, তাহলে ভারত বা পাকিস্তান কেউই কি টিকে থাকতে পারবে, নাকি শুধুমাত্র ভারত পাকিস্তানই এতে ধ্বংস হবে এবং পার্শ্ববর্তী দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে? কারণ পারমাণবিক শক্তি নির্গত হলে শুধুমাত্র ভারত বা পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ সীমাবদ্ধ থাকবে না, পুরো দক্ষিণ এশিয়া ক্ষতিগ্রস্ত হবে, এমনকি বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। এমনও পরিস্থিতিতে ভারত ও পাকিস্তান যে উত্তেজনার পারদ যেভাবে চটচড় করে উপরের দিকে উঠছে, তাতে করে অদূর ভবিষ্যতে খুব দ্রুতই ভারত ও পাকিস্তানের মধ্যে বড় আকারের সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কারণ ভারত যে উস্কানিমূলক মন্তব্য করেছে, তাতে করে পাকিস্তান যদি চড়া জবাব দেওয়া শুরু করে, তাহলে দুই দেশের মধ্যে যুদ্ধ অবিসম্ভব্য। এক্ষেত্রে ভারত এবং পাকিস্তান উভয়ই নিজেদের তো ধ্বংস করবেই, সাথে পুরো দক্ষিণ এশিয়া ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়াবে। তবে ভারতকে যদি পাকিস্তান পাল্টা আক্রমণ করে, যেমন অপারেশন সিঁদুর পরিচালনার পরে পাকিস্তান পাল্টা আক্রমণ চালিয়ে ভারতকে নাস্তানাবুদ করে ছেড়েছিল, ঠিক এখন যদি আবারও পাকিস্তান আক্রমণ করে তাহলে কি ভারত টিকে থাকতে পারবে? যদিও ভারতের কাছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা পৃথিবীর ভিতরে সর্বোত্তম, তারপরেও কি পাকিস্তানের আক্রমণ থেকে প্রতিহত করতে এই এস ফোর হান্ড্রেড যথেষ্ট, নাকি পাকিস্তান চীনের সামরিক সরঞ্জাম নিয়ে সমূলে ভারতকে ধ্বংসের মুখে ঠেলে দিবে? কি মনে হয় আপনাদের? নতুন যুদ্ধের ক্ষেত্রে যদি আবারও ভয়ঙ্কর আকারে বা প্রলয়ঙ্করী কোনো যুদ্ধ বাঁধে, তাহলে ভারত বা পাকিস্তান কে জয়ী হবে বলে আপনারা মনে করেন? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতের এই উস্কানিমূলক মন্তব্য নিয়ে পাকিস্তানের প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এছাড়াও আপনারা নিউজ আপের সকালে অর্থাৎ দুপুর তিনটায় প্রকাশিত হচ্ছে প্রতিদিন বাংলাদেশের সকল বিষয়ে তথ্য আপডেট নিয়ে, এবং সন্ধ্যা সাতটায় পরিবেশিত হচ্ছে আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন তথ্য সংবলিত সংবাদ নিয়ে। সুতরাং নিউজ আপের সঙ্গেই থাকুন, তথ্য এবং আপডেটের সঙ্গে থাকুন। পাকিস্তানের সিন্ধু প্রদেশকে ভারতের অংশ বলে নতুন বিতর্ক সৃষ্টি করলেন রাজনাথ সিং। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনা ও কূটনৈতিক অচলাবস্থার মধ্যেই নতুন বিতর্কের জন্ম দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, যখন তিনি মন্তব্য করেন যে পাকিস্তানের সিন্ধু প্রদেশ কোনো একদিন ভারতের অংশ হতে পারে। দিল্লিতে সিন্ধু সমাজ আয়োজিত এক সম্মেলনে তিনি লালকৃষ্ণ আদভানির লেখা উদ্ধৃত করে বলেন, সিন্ধু প্রদেশের হিন্দুরা ভারত থেকে আলাদা হয়ে যাওয়াকে মেনে নিতে পারেনি এবং সভ্যতার দৃষ্টিতে সিন্ধু সবসময় ভারতের অংশ, সীমান্ত তো বদলাতেই পারে। তার এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একে সম্প্রসারণবাদী, সংশোধনবাদী ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে আখ্যা দিয়ে হিন্দুত্ববাদী সম্প্রসারণবাদী মানসিকতার বহিঃপ্রকাশ হিসাবে বর্ণনা করেছেন। পাকিস্তান বলছে, এই ধরনের মন্তব্য স্বীকৃত সীমান্ত, সার্বভৌমত্ব ও বাস্তব সত্যকে চ্যালেঞ্জ করে এবং আঞ্চলিক শান্তির জন্য উস্কানিমূলক। একই সঙ্গে তারা ভারতকে পরামর্শ দিয়েছে অন্য দেশের ভূখণ্ড নিয়ে স্বপ্ন দেখার বদলে নিজের দেশের নাগরিকদের, বিশেষ করে সংখ্যালঘু ও উত্তর পূর্বাঞ্চলের মানুষের নিরাপত্তা ও ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিত করতে। বিবৃতিতে প্রথমবারের মতো ভারতের উত্তর পূর্ব অঞ্চলের প্রসঙ্গ টেনে বলা হয়, সেখানে অনেক মানুষ পরিচিতির কারণে নিপীড়নের শিকার, প্রান্তিক করে রাখা হচ্ছে এবং সময়ে সময়ে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হচ্ছেন। পাশাপাশি পুরনো ইস্যু জম্মু কাশ্মীর প্রসঙ্গ তুলে ইসলামাবাদ। তাদের মতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও কাশ্মীরি জনগণের আকাঙ্ক্ষা অনুসারে ভারতকে কাশ্মীর প্রশ্নের সমাধান করতে হবে। পাকিস্তান জানায়, তারা নিজেদের নিরাপত্তা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে সব বিরোধের শান্তিপূর্ণ সমাধানে প্রস্তুত। তবে ভারতের শীর্ষ নেতৃত্ব এই ধরনের মন্তব্যে সেই পথকে আরও কঠিন করে তুলেছে।
যুক্তরাষ্ট্র ইউক্রেন শান্তি প্রস্তাব আলোচনা অব্যাহত। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে নতুন করে পরিমার্জিত এক শান্তি ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ চালিয়ে যেতে জেনোভা বৈঠকে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন, যেখানে আগের খসড়ার বিতর্কিত অংশগুলো সংশোধন করা হয়েছে বলে যৌথ বিবৃতিতে জানানো হলেও বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, ইউক্রেনীয় প্রতিনিধি দল বলছে নতুন ফ্রেমওয়ার্কটি ইউক্রেনের জাতীয় স্বার্থ ও মূল কৌশলগত চাহিদাকে প্রতিফলিত করেছে, যদিও কিয়েভ এ নিয়ে এখনও পৃথক কোনো বিবৃতি দেয়নি। রাশিয়ার স্থায়ী হুমকির পরিপ্রেক্ষিতে ইউক্রেনের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে সে বিষয়ে এখনও অনিশ্চয়তা থাকলেও বৃহস্পতিবারের সময়সীমার আগে দুই পক্ষই জোরদার আলোচনা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্বে দেওয়া Secretary of State Marco Rubio বৈঠক শেষে ওয়াশিংটন ফিরে গেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে দ্রুত চুক্তিতে পৌঁছাতে চাপ দিচ্ছেন এবং অভিযোগ করেছেন, এত সাহায্য সত্ত্বেও ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রতি শূন্য কৃতজ্ঞতা দেখিয়েছে। পরে ইউক্রেনীয় কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে তার বক্তব্য নরম করার চেষ্টা করেন। ট্রাম্প আগেই প্রেসিডেন্ট জেলেনস্কিকে বৃহস্পতিবারের মধ্যে শান্তি প্রস্তাব গ্রহণের আলটিমেটাম দিলেও রুবিও ইঙ্গিত দিয়েছেন এই সময়সীমা চূড়ান্ত নাও হতে পারে। সূত্রগুলো বলছে, আলোচনার সংবেদনশীল অংশ নিয়ে কথা বলতে জেলেনস্কি শীঘ্রই যুক্তরাষ্ট্র সফর করতে পারেন। এর আগে যুক্তরাষ্ট্রের আঠাশ দফা প্রাথমিক খসড়া ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড়তে, সামরিক সামর্থ্য সীমাবদ্ধতা নিতে এবং ন্যাটো আকাঙ্ক্ষা ত্যাগের কথাও বলা হয়েছিল, যা কিয়েভের কাছে কার্যত আত্মসমর্পণ হিসাবে ধরা হয়। ওই খসড়া তৈরির প্রক্রিয়ায় মায়ামিতে ট্রাম্প জামাতা জারড কুশনার, বিশেষ দূত স্টিভ উইটকফ এবং মার্কিন নিষেধাজ্ঞার আওতাধীন রুশ দূত কিরিল দিমিত্রিয়ভের গোপন বৈঠকের কথা ফাঁস হয়ে সমালোচনা বাড়ে এবং ডেমোক্রেটরা এটিকে রাশিয়ার খসড়া বলে অভিযোগ করলেও রুবিও দাবি করেন এটি যুক্তরাষ্ট্রেরই পরিকল্পনা, যেখানে যুদ্ধরত দুই পক্ষের মতামত বিবেচনা করা হয়েছে। ইউরোপীয় দেশগুলো জানিয়েছে তারা ওই খসড়া তৈরিতে যুক্ত ছিল না। তারা নিজস্ব পাল্টা প্রস্তাবে ইউক্রেনের ভূখণ্ডগত ছাড়ে চাপ কিছুটা কমিয়ে রাশিয়ার আবার হামলা হলে ন্যাটো ধাঁচের নিরাপত্তা নিশ্চয়তার প্রস্তাব দিয়েছে।
এ সময় যুদ্ধক্ষেত্রে একাধিক রাশিয়া ধীরে ধীরে কিছু এলাকার অগ্রসর হচ্ছে, অন্যদিকে ইউক্রেনের বিদ্যুৎ ও গ্যাস অবকাঠামোর উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বেড়েছে। ফলে লাখো মানুষ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা তাপ, পানি ও বিদ্যুৎহীন জীবন কাটাচ্ছেন। আভ্যন্তরীণভাবে জেলেনস্কি দুর্নীতির বড় কেলেঙ্কারিতে কয়েক মন্ত্রী জড়িত থাকার কারণে চাপের মুখে আছেন, যা যুদ্ধকালীন অর্থায়ন ও জনসমর্থন ধরে রাখা কঠিন করে তুলেছে। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্রের চাপের মুখে রাশিয়ার তেল খাতে কঠোর পদক্ষেপ এবং ইউক্রেনের দূরপাল্লার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার রুশ জ্বালানি অবকাঠামোর ক্ষতি ইউক্রেনকে কিছুটা কৌশলগত উৎসাহ জাগিয়েছে, যা তারা আলোচনার টেবিলেও চাপ হিসাবে কাজে লাগাতে চাইছে। ট্রাম্পের সৌদি আরব প্রীতি, ইসরায়েল কি কোণঠাসা? Saudi crown prince Mohammed bin সালমানকে দেওয়া হোয়াইট হাউজের অভ্যর্থনা ছিল ট্রাম্প আমলের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও ব্যয়বহুল আয়োজন, যা কাগজে কলমে সরকারি সফর হলেও বাস্তবে অন্য যে কোনো রাষ্ট্রীয় সফরের আড়ম্বরকে ছাড়িয়ে যাবে। সাউথ লনে পতাকাবাহী অশ্বারোহী আর যুদ্ধবিমানের মহড়া স্পষ্ট করে জানিয়ে দেয়, ট্রাম্প প্রশাসন তার মধ্যপ্রাচ্য নীতি বদলাতে চলেছে। সফরে সাংবাদিক জামাল খাশোগি হত্যার প্রসঙ্গ উঠেছে। ট্রাম্প প্রকাশ্যে যুবরাজ সালমানকে রক্ষা করেন এবং মার্কিন গোয়েন্দাদের মূল্যায়নকে অগ্রাহ্য করে দাবি করেন, এই হত্যাকাণ্ডের বিষয়ে যুবরাজ কিছুই জানতেন না। উল্টো প্রশ্ন করা সাংবাদিকদের ধমকান। সফরের সবচেয়ে বড় চমক ছিল সৌদির কাছে এফ থার্টি ফাইভ স্টিল যুদ্ধবিমান বিক্রির ঘোষণা, যেখানে ট্রাম্প বলেন, সৌদি আরব ইসরায়েলের মতোই মানসম্মত এফ থার্টি ফাইভ পাবে এবং এই চুক্তি হবে প্রায় শর্তহীন। এর মাধ্যমে দীর্ঘদিনের প্রথা, মধ্যপ্রাচ্যে শুধু ইসরায়েলের সামরিক অগ্রাধিকার নিশ্চিত করার মার্কিন নীতি প্রায় ভেঙে যেতে বসেছে বলে অনেক বিশ্লেষকই মনে করছেন। পাশাপাশি সৌদি আরব ও আমিরাতের উন্নত এআই চিপ বিক্রির নিষেধাজ্ঞা তুলে নেওয়ার রিয়াদের প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষা আরও গতি পাবে। বিশ্লেষকদের মতে, জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক প্রস্তাবে যুক্তরাষ্ট্রের বদলানো ভাষা, সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করা এবং ট্রাম্পের ইসরায়েল সফর না করা, এসবই ইঙ্গিত দেয় যে মার্কিন নীতিতে ইসরায়েল কেন্দ্রিক একচেটিয়া প্রাধান্য নরম হচ্ছে। হামাস নেতাদের উপর দোহায় হামলার পরিকল্পনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নেতানিয়াহুকে ভৎসনা করা এবং কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করা, এটাই সেই সংকেতের অংশ।
অন্যদিকে সৌদি আরব এক লাখ কোটি ডলার মার্কিন অর্থনীতিতে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। উপসর্গীয় অর্থ কুশনারের ফান্ড সহ বিভিন্ন চ্যানেলে প্রবাহিত হচ্ছে, যা ট্রাম্পের শুল্ক নীতি ও অর্থনৈতিক স্বার্থের সঙ্গে গভীরভাবে জড়িত। বিশ্লেষকরা বলছেন, নির্বাচিত জোট সরকারের নেতা নেতানিয়াহু তুলনায় একচ্ছত্র ক্ষমতাধর সালমানকে ডোনাল্ড ট্রাম্প বেশি সহজ পার্টনার হিসাবে দেখছেন। আর সালমানও জানিয়ে রেখেছেন, যুক্তরাষ্ট্র যদি তাকে হতাশ করে তবে তিনি চীনের দিকে ঝুঁকবেন, যা ওয়াশিংটনের জন্য বাড়তি চাপ সৃষ্টি করবে। তারপরও অনেকের ধারণা এটি মূলত বাইডেন আমলের দুর্বলতা, ট্রাম্প শিবিরের পরিবারকে ব্যবসায়ী স্বার্থ আর ইসরায়েলি অতিরিক্ততার তাৎক্ষণিক প্রতিক্রিয়া। মার্কিন নীতির মৌলিক পরিবর্তন এখনও নিশ্চিত নয়, কারণ বিনিয়োগের কোনো সুস্পষ্ট সময়সীমা নেই, এফ থার্টি ফাইভ কেনার সংখ্যা অনির্দিষ্ট, আর আব্রাহাম চুক্তিতে সৌদি এখনও বলছে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিশ্রুতি ছাড়া কোনো সই হবে না। ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপের বিরোধিতা করছে অধিকাংশ আমেরিকান, বলছে জরিপ। ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনাকে ঘিরে যুক্তরাষ্ট্রে তীব্র আলোচনা চলছে। এরই মধ্যে এক সাম্প্রতিক জরিপে দেখা গেছে, অধিকাংশ মার্কিন নাগরিক ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পক্ষে নন। তারা মনে করেন, ট্রাম্প প্রশাসন সম্ভাব্য অভিযানের বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা বা নীতিমালা উপস্থাপন করেনি। রবিবার অর্থাৎ তেইশ নভেম্বর সিবিএস নিউজ এবং আন্তর্জাতিক জনমত জরিপ পরিচালনাকারী সংস্থা ইউগভ এর এক যৌথ প্রতিবেদনে এই সব তথ্য উঠে আসে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান রাজনৈতিক ও কূটনৈতিক চাপের সময় জরিপটি প্রকাশিত হয়েছে। জরিপটি পরিচালিত হয় উনিশ থেকে একুশে নভেম্বর পর্যন্ত। যুক্তরাষ্ট্রের মোট দুই হাজার চারশত উননব্বই জন প্রাপ্তবয়স্ক নাগরিক এই জরিপে অংশগ্রহণ করে। এতে ছিয়াত্তর শতাংশ অংশগ্রহণকারী মত দিয়েছে যে ভেনেজুয়েলায় সামরিক অভিযানের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি করতে চায় তা স্পষ্টভাবে ব্যাখ্যা করেনি। জরিপে চব্বিশ শতাংশ বলছেন তারা এখনও পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এছাড়া জরিপে অংশ নেওয়া তেরো শতাংশ মার্কিন নাগরিক মনে করেন ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে।
আটচল্লিশ শতাংশ এটিকে ছোট ঝুঁকি মনে করেন, আর উনচল্লিশ শতাংশের মতে এতে কোনো ঝুঁকি নেই। মার্কিন প্রশাসনের সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিরোধিতায় রয়েছে সত্তর শতাংশ নাগরিক, যেখানে তিরিশ শতাংশ এর পক্ষে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো অবৈধ মাদক পাচারের সঙ্গে জড়িত, আর সেই মাদকের প্রবাহে যুক্তরাষ্ট্রে বহু নাগরিক প্রাণ হারাচ্ছে। তবে মাদুরো এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। তা সত্ত্বেও ওয়াশিংটন ভেনেজুয়েলা ইস্যুতে সামরিক বিকল্পসহ বিভিন্ন পথ বিবেচনা করে দেখছে। গত আগস্টে ট্রাম্প ক্যারিবীয় অঞ্চলে মাদক পাচার রুট বন্ধ করতে সেনা বাড়ানোর নির্দেশ দেন। মার্কিন কর্মকর্তার দাবি, এসব রুট মাদুরো সরকারের সঙ্গে সংযুক্ত। এরপর থেকে মার্কিন সামরিক বাহিনীকে মাদকবাহী জাহাজে একুশটি হামলা চালিয়েছে, যেখানে তিরাশি জন নিহত হয়েছে বলে ওয়াশিংটন জানায়। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, তিনি ভেনেজুয়েলার অভ্যন্তরেও মাদক বিরোধী সামরিক অভিযান পরিচালনা করতে পারেন। দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর অভিযোগ, ট্রাম্প প্রশাসন তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। তিনি সতর্ক করে বলেন, ভেনেজুয়েলার জনগণ ও সামরিক বাহিনী দেশের উপর যে কোনো বিদেশি আগ্রাসন প্রতিরোধ করবে। সিন্ধু নিয়ে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য উস্কানিমূলক ও বিভ্রান্তকর বলছে পাকিস্তান। পাকিস্তানের সিন্ধু প্রদেশে ভারতের কাছে ফিরে আসতে পারে বলে ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। রবিবার অর্থাৎ তেইশ নভেম্বর পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে রাজনাথ সিং এর মন্তব্যকে বিভ্রান্তকর, ইতিহাস বিকৃতকারী ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে অভিহিত করেছে। এর আগে রাজনাথ সিং বলেছিলেন, আজ সিন্ধু ভূমি ভারতের অংশ নাও হতে পারে, কিন্তু সভ্যতার দিক থেকে সিন্ধু সভ্যতা ভারতের অংশ থাকবে। আর ভূমির ক্ষেত্রে সীমানা পরিবর্তন হতেই পারে। কে জানে, আগামীকাল সিন্ধু হয়তো আবার ভারতে ফিরে আসতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যমের মতে তিনি আরও দাবি করেন, তার প্রজন্মের সিন্ধু হিন্দু সম্প্রদায়ের মানুষ কখনোই এই প্রদেশটির পাকিস্তানের সাথে যুক্ত হওয়াকে পুরোপুরি মেনে নেয়নি। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলছে, রাজনাথ সিং এর বক্তব্য সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী মানসিকতা প্রতিফলিত করে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, স্বীকৃত সীমানাকে চ্যালেঞ্জ করে এবং রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। পররাষ্ট্র দপ্তর ভারতীয় নেতাদের উস্কানিমূলক বক্তব্য বন্ধ করার এবং ভারতের নাগরিকদের, বিশেষ করে দুর্বল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করার দিকে মনোনিবেশ করার আহ্বান জানিয়েছে। এছাড়াও ধর্মীয় সহিংসতায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনা এবং ঐতিহাসিক বিকৃতির কারণে সৃষ্ট বৈষম্য দূর করারও আহ্বান জানিয়েছে পাকিস্তান। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো আপডেট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবারও খুব দ্রুতই হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।